আলাইকুম, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার কি হয় উনি?
আম্মু হয়।
আম্মু হয়। আপনারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে সিঙ্গারের ভিকু আপডেট দুই হাজার পঁচিশ সালের এই কোরবানি ঈদের নতুন মডেল যে ফ্রিজটা নিয়েছেন, তাতে এটার কোয়ালিটি আপনাদের কাছে কেমন মনে হলো?
এখানে অনেক অনেকগুলো দেখেছি আমরা ফ্রিজ, সেখানের মধ্যে আমাদের এই বেকু এই কোম্পানিটাই ভালো লেগেছে, তাই এটাই আমরা কিনতে যাচ্ছি।
এটা কিন্তু আমাদের সিঙ্গারের আর একটা প্রোডাক্ট, মানে আর একটা নতুন সিরিজ আসছে এবার ভিকু নামে। তাতে আমাদের ডয়ারগুলো দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ ডয়ারগুলো আপনার মতামত কি?
হ্যাঁ, ভালো লাগছে, এই কারণে তো নিচ্ছি।
হ্যাঁ এটা কিন্তু আপনার ডয়ার সিস্টেম। একটু খুলেন, একটু খুলেন তো দেখি আপু। হ্যাঁ এটা হচ্ছে নিচে আপনার হচ্ছে এটা চার ডয়ারের আমাদের ভিকু সিরিজের নতুন আপডেট মডেল, চার ডয়ার। স্ক্র্যাচ কার্ড পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছি।
হ্যাঁ স্ক্র্যাচ কার্ডে কত টাকা পেয়েছেন?
নয়শো টাকা।
নয়শো টাকা। এছাড়াও কিন্তু এটা আমাদের প্রাইস ছিল উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তা এর ব্যতীত স্ক্র্যাচ কার্ড একটা দেওয়া হয়েছে ঈদ উপলক্ষে, ঈদের যে ক্যাম্পেইন অফারটা ছিল এই ঈদের অফারটাই। ঠিক আছে, ভালো থাকবেন। তাতে নতুন ফ্রিজ নিয়ে কেমন মনে হলো আপনার কাছে?
অনেক ভালো লাগলো।
অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।